পুরনো বছর সরে গিয়ে ক্যালেন্ডারে শুরু হয়েছে 2025-এর পথ চলা। ডিসেম্বরের শেষ সপ্তাহে শুরু হয়ে ইতিমধ্যে দিন দশেক কেটে গিয়েছে khadi মেলার। সমাজের সর্বস্তরের সঙ্গে যোগাযোগ রাখতে মেলায় সাংস্কৃতিক অনুষ্ঠানের সঙ্গে বিভিন্ন প্রতিযোগিতারও আয়োজন করা হয়েছে। বৃহস্পতিবার ছিল অঙ্কন প্রতিযোগিতা, আর তার সঙ্গে স্বাভাবিকভাবেই মেলায় চলেছে বিকিকিনি। দু পয়সা লাভের আশায় খাদির সম্ভার নিয়ে রাজ্যের একাধিক জেলা থেকে বহরমপুরের মেলায় এসেছেন বিভিন্ন khadi পণ্য সামগ্রীর বিক্রেতারা। মেলা শেষ হতে এখনো বাকি 4 দিন। কেমন হলো মেলায় বেচাকেনা?
প্রতি বছরের তুলনায় এবছরও ভালো হয়েছে, প্রতি বছর নয়, এবছর একটু বেশিই ভালো হচ্ছে আগের থেকে। আর আমাদের সব রকম মালই বিক্রি হচ্ছে, মসলিন, সিল্ক, শাড়িও বিক্রি হচ্ছে ভালো, খারাপ নয়। প্রতি বছর থেকে এবার একটু ভালোই হচ্ছে। জ্যাকেট বিক্রি, আমাদের কটন জ্যাকেট, সিল্কের জ্যাকেট ভালো বিক্রি হচ্ছে। আর এমনি মেলা ভালো চলছে, লোকজন হচ্ছে, ভিড় হচ্ছে ভালো।
আর সব থেকে বেশি চাহিদা কোনটায় দেখলেন? মসলিনের খাদির মধ্যে কোনটায় মানুষের চাহিদা?
ও বোথ, দুটোই মোটামুটি চাহিদা আছে ভালোই। তার মধ্যে শাড়িটার চাহিদা একটু বেশি আছে এখন, সিল্কের শাড়ির ওপর চাহিদা একটু বেশি আছে প্রতি বছর।
খুব ভালো না, মোটামুটি।
আচ্ছা, না, বিক্রি হওয়াটা কম।
কম, বেশ কম, অন্যবারের তুলনায় ভালো হচ্ছে না।
আচ্ছা, তার কারণ কি কারণ মনে হচ্ছে আপনার?
কারণটা তো বলা মুশকিল। মানুষ আসছে ঠিকই, কিন্তু নিচ্ছে কম।
আচ্ছা,
দেখছে চলে যাচ্ছে, এই পরে নেব, এই।
এর আগের মেলায় আপনার অভিজ্ঞতা কেমন ছিল?
ভালো, গতবার করেছি, ভালোই ছিল।
আচ্ছা
এবার কিন্তু ততটা এখনও অবধি সাড়া পাচ্ছি না।
আমরা আসছি বারাসাত থেকে, এটা উত্তর 24 পরগনা। এখানে আমি 22 তারিখেই আসছি। 22 তারিখ থেকে মেলাটা শুরু হয়েছে। আমাদের কেনা বেচা ঠিক আছে, কেনা বেচায় কোনো সমস্যা নাই। ব্যবস্থাপনার দিক থেকে যাবতীয় যা আছে সবই আছে। এখানকার অ্যাডমিনিস্ট্রেশন মেলার কড়া আছে এবং সঠিকভাবে ওনারা পরিচালনা করতেছেন। আমাদের কেনা বেচা যা হচ্ছে আমরা খুশি আছি। এ কেনা বেচা কোনো খারাপ না এবং ভালো।
দাদা, বাজারে এবারে?
এবার এখনো পর্যন্ত চলছে, তবে মানে বেতন হয়তো মানুষের হাতে টাকা এসে এবার হয়তো কেনাকাটা ভালো হবে।
আচ্ছা,
বহু আশা করে এসেছি। প্রত্যেক বছর ভালো ভালো হয়, ভালো রেজাল্ট পাই। এবার মানে এখন পর্যন্ত আশা করে আছি আমরা যে ভালো বিক্রি পাট্টা হবে, এটা আমাদের ইয়ে আছে।
কোন জিনিসের চাহিদা সবচেয়ে বেশি?
আমাদের গরদের প্রোডাকশান বেশি, গরদের স্বর্ণচুরি, স্বর্ণচুরি আমাদের mirzapur এ বোনা হচ্ছে, স্বর্ণচুরি পরে ভালো চাহিদা। এইগুলোই আছে, গরদ, স্বর্ণচুরি, তসর, murshidabad সিল্ক, কাতান প্রিন্ট।
দাম কেমন আছে
তাও আপনার 2600 থেকে শুরু করে আপনার 13,000 পর্যন্ত আছে ডিসকাউন্ট দিয়ে।
ডিসকাউন্ট দিয়ে?
আমি সাউথ 24 পরগনা থেকে এসেছি। আমার এখানে আমি প্রত্যেক বছরই আসি, ব্যবসা খারাপ হয় না, প্রত্যেক বছর খুব ভালোই হয়। তবে এবছর প্রথমের দিকটায় খুব ভালো হয়েছে, তবে এখন একটু মানে 25শে ডিসেম্বরের পর থেকে একটু খারাপ যাচ্ছে, আবার হয়তো ঠিকঠাক চলবে। আমাদের এখানে মার্কেট খুবই ভালো। করোনার আগে তো আমরা খুব ভালো সেল করে গেছি, করোনার পরে আমি 2 বছর এসেছি, খারাপ হয়নি। এবছরও প্রথম দিকটা খুবই ভালো হয়েছে। এখন দেখা যাক, আশা তো রয়েছে, এখনও 4-5 দিন হাতে আছে আমাদের কাছে, যদি ব্যবসাটা আরও ভালো হয় আমরা।
খাদির সামগ্রী ছাড়াও berhampore ব্যারাক স্কোয়ারের এই khadi মেলায় উত্তরবঙ্গের বেতের সামগ্রীও বিক্রি হচ্ছে। বেতের বাহারি আসবাবপত্রের মতোই এখানে বিকোচ্ছে চা গাছের গুঁড়ি থেকে শাল সেগুন গাছের গুঁড়ি দিয়ে তৈরি টি টেবিল থেকে আরও নানান সামগ্রী। এবারের মেলায় তাদের বিক্রি বাটা কেমন হচ্ছে, কে কি বলছেন?
মেলায় কেমন এবারে অভিজ্ঞতা কেমন?
অভিজ্ঞতা বলতে একেবারে খারাপ হলো না, এখনও মোটামুটি ভালো বিক্রি হয়েছে। তো যেইটুকু আছে আশা করি এই 4-5 দিনের মধ্যে বিক্রি হয়ে যাবে।
আচ্ছা, কোন জিনিসটা আপনার সব থেকে বেশি বিক্রি হয়েছে?
আমার এমনি সোফা সেট আছে, সোফা সেটগুলো আর ছোটো ছোটো মোড়া, তারপর ফুলের টব রাখার যে স্ট্যান্ডগুলো থাকে, তারপরে রকিং চেয়ার ইত্যাদি অনেক রকম ভ্যারাইটিস রকমের জিনিস টুকটাক বিক্রি হলো।
হুম। কি রং করছেন?
এটা আমি গালা পালিশ করছি।
আচ্ছা, এটা কিসের, কি এটা?
এটা আপনার ওই শিশু কাঠের শেকড়ের উপরে এই ডাইনিং টেবিল হয়েছে।
আচ্ছা, এটাই আপনার এখানেই রং করছেন? এটা কি অর্ডার আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, না অর্ডার হয়নি এখনও। এগুলো আমাদের মানে বাড়ির ওখান থেকে তৈরি করতে হয়, এখানে এসে পালিশটা করা হয়।
আচ্ছা, এর টেকসই কেমন হয়?
এর টেকসই মানে এতটাই যে আপনার ওই মনে করেন যে 150-200 বছর চলে যাবে তবু কিছু হবে না এই জিনিসে।
আপনার এখানে এই যে বহরমপুরে khadi মেলায় এসে যে বিক্রি বাটা কেমন হলো?
মোটামুটি হয়েছে, আর আশা করছি যে শেষে যে আরও 4-5 দিন আছে, আশা করছি যে তার থেকেও ভালো হবে।
আচ্ছা, অন্যবারের তুলনায় কেমন হয়েছে এবারে বাজার?
অন্যবারের তুলনায় এখন পর্যন্ত তো মোটামুটি ঠিক আছে আর কি। তো এখনও 4-5 দিন রয়েছে, তো দেখা যাক কী হয়, আশা করছি ভালোই হবে।
সব থেকে বেশি কোন দিকে মানুষের চাহিদা আছে, কোন জিনিসটা
সব থেকে আমাদের এই প্রোডাক্টের মধ্যে তো মোটামুটি সব কিছুরই আছে আর কি।
বেশি বিক্রি হয়েছে কোনটা?
বেশি বিক্রি হয়েছে বলতে ওই টেবিল আছে, চা গাছের টেবিল রয়েছে, ল্যাম্প রয়েছে, কর্নার রয়েছে, এগুলোই টুকটাক হচ্ছে আর কি।
আচ্ছা, হুম, আচ্ছা, এগুলো রেঞ্জ কেমন?
এগুলোর রেঞ্জ আপনার ওই 2000 থেকে আপনার ওই 50,000 পর্যন্ত আসে।
Sangbad Hazarduari, Baharampur, Murshidabad.